পাহাড়ের নিচে একটি গ্রামে থাকত একটি ছোট পরিবার। একদিন বাড়ি থেকে বেরিয়ে দেখলেন মহিলা উঠানের সামনে তিনজন বৃদ্ধ মানুষ চুপচাপ বসে আছেন। তাদের মুখে গভীর প্রশান্তি, কিন্তু কাউকেই তিনি চিনতে পারলেন না। তিনি নম্রভাবে বললেন, আমি আপনাদের কাউকেই চিনতে পারছি না, তবে নিশ্চয়ই আপনারা ক্ষুধার্ত। অনুগ্রহ করে ভেতরে আসুন, আমি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করছি। তারা শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তা কি বাড়িতে আছেন? মহিলা বললেন, না, তিনি বাইরে গেছেন। তখন বৃদ্ধরা বললেন, তাহলে আমরা এখন ভেতরে যেতে পারব না। সন্ধ্যায় বাড়ির কর্তা ফিরে এলে মহিলা সব ঘটনা খুলে বললেন। সব শুনে তিনি হাসলেন এবং বললেন, তাহলে দেরি কেন? যাও, তাদের বলো আমি বাড়িতে ফিরেছি এবং আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি। মহিলা আবার উঠানে গেলেন এবং তাদের ভেতরে আসতে বললেন। কিন্তু বৃদ্ধরা বললেন, আমরা সবাই একসাথে এভাবে যেতে পারি না। মহিলা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, কেন, আবার কি সমস্যা? তখন একজন বৃদ্ধ বললেন, আমাদের একজনের নাম সম্পদ। আরেকজনের দিকে ইশারা করে বললেন, ওর নাম সাফল্য। তারপর নিজের পরিচয় দিয়ে বললেন, আর আমার নাম ভালোবাসা। আপনারা সিদ্ধান্ত নিন, আমাদের মধ্যে কাকে আপনি ঘরে প্রবেশের অনুমতি দেবেন। মহিলা ভেতরে গিয়ে সব কথা জানালেন। শুনে স্বামী খুশিতে বললেন, দারুণ, চলো সম্পদকেই ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব। কিন্তু স্ত্রী মাথা নাড়লেন, না, আমার মনে হয় সাফল্যকেই ডাকা উচিত। এই সময় তাদের মেয়ে এক কোণে বসে সব শুনছিল। সে মিষ্টি গলায় বলল, তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকেই ডাকা উচিত? তাহলে আমাদের ঘরটা ভালোবাসায় ভরে উঠবে। মেয়ের কথা শুনে বাবা হাসলেন এবং বললেন, ঠিক আছে, আমরা ওর কথাই মানব। মহিলা বাইরে গিয়ে বললেন, আপনাদের মধ্যে যার নাম ভালোবাসা, অনুগ্রহ করে ভেতরে আসুন, আপনিই আমাদের অতিথি। ভালোবাসা নামের বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং ধীরে ধীরে বাড়ির দিকে এগিয়ে গেলেন। আশ্চর্যের বিষয়, বাকি দুজনও তার পেছনে পেছনে চলতে লাগলেন। মহিলা অবাক হয়ে বললেন, আমি তো শুধু ভালোবাসাকেই আমন্ত্রণ জানিয়েছি, আপনারা দুজন কেন আসছেন? তখন বৃদ্ধরা মৃদু হেসে বললেন, আপনি যদি সম্পদ বা সাফল্যকে ডাকতেন, আমরা দুজন বাইরে থেকেই যেতাম। কিন্তু যেহেতু আপনি ভালোবাসাকে ডেকেছেন, তাই সে যেখানে যায় আমরা দুজনও সেখানেই যাই। কারণ যেখানে ভালোবাসা থাকে, সেখানেই সম্পদ ও সাফল্য নিজে থেকেই এসে ধরা দেয়।